আমার পেছনে দেখতে পাচ্ছেন দুইশো বছরের ঐতিহ্য সূর্যপুরি আম গাছ, যেটা দিনাজপুর জেলার বালিয়াডিঙ্গিতে অবস্থিত। দুই বিঘা জমির উপর বিস্তৃত। বছরে একশো পঞ্চাশ থেকে দুইশো মণ আম ধরে এই গাছটিতে। এবং গাছটা কিভাবে বিস্তৃত হয়ে আছে। ঈদের বন্ধ থাকে প্রচুর টুরিস্ট এসছে গাছটিকে দেখতে। বালিয়াডিঙ্গি থেকে আসছে, দিনাজপুর থেকে এসছে, রংপুর থেকে এসছে। গাছটির শাখা প্রশাখা, গাছটির শাখা প্রশাখা কিভাবে বিস্তৃত হয়েছে দেখেন। যদিও বলা হচ্ছে এখানে জুতা পরে না ওঠার জন্য গাছটাতে, অনেকে জুতা পরে উঠছে, ছবি তুলতেছে অনেক টুরিস্ট ঈদের বন্ধ উপলক্ষে। এটার এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা করে পার পার্সন। আম গাছটাতে মুকুল চলে আসছে, আম গাছটা এখন মুকুল দেখা যাচ্ছে, কিছুদিন পর আম ধরবে। বছরে একশো পঞ্চাশ থেকে দুইশো মণ আম ধরে এই গাছটাতে।